বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক hasnat abdullah বলেছেন, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, এটি একটি ফ্যাসিবাদী শক্তি, তাদের ভিত্তি মিথ্যার ওপর প্রতিষ্ঠিত।
awami league কোনো রাজনৈতিক দল না। আওয়ামী লীগের।
শুক্রবার ব্যক্তিগত ফেসবুক পেজ থেকে এক লাইভে এসে তিনি কথা বলেন। তিনি আরও বলেন, আওয়ামী লীগের মধ্যে ন্যূনতম সরি ফিলিংস নেই, এখনও হুমকি ধামকি অব্যাহত রয়েছে। এ সময় hasnat abdullah কোনো জাতীয় সম্পদের ক্ষতি না করার আহ্বান জানিয়ে বলেন, বত্রিশ নম্বরের বাড়ি পাঁচ আগস্টেই ধূলিসাৎ করে দেওয়া উচিত ছিল, যেটা পরবর্তীতে সবাই স্বতঃস্ফূর্তভাবে করেছে। তিনি বলেন, পাঁচ আগস্টের পরে সবচেয়ে স্বাধীনতা ভোগ করেছে স্বৈরাচার awami league. তাদের কমেন্ট দেখলে বোঝা যায় তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কমেন্টে হুমকি ধুমকির স্বাধীনতা উপভোগ করছে। তিনি আরও বলেন, পরবর্তী বাংলাদেশটা আমাদের, আমরা যারা ফ্যাসিবাদ উৎখাত করেছি এই বাংলাদেশটা আমাদের। এ সময় তিনি সচিব আমলাদের প্রতি ক্ষোভ ঝেড়ে বলেন, আপনাদের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে স্বৈরাচার awami league. আপনারা জনগণের সেবা করতে আসছেন, আপনারা জনগণের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, আপনারা রাজনৈতিক দলের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ না, এটা নিজের মধ্যে ধারণ করুন। আপনারা যদি মনে করেন সচিবালয়ে বসে আপনারা ধানমন্ডির সঙ্গে ভারতের সঙ্গে সুসম্পর্ক বিদ্যমান রাখবেন, তাহলে আওয়ামী লীগকে যেভাবে বাংলাদেশ থেকে অপ্রাসঙ্গিক করে দেওয়া হয়েছে, ঠিক একইভাবে আপনাদেরও অপ্রাসঙ্গিক করে দেওয়া হবে। হাসনাত বলেন, জনগণের জন্য কাজ করুন, জনগণের শক্তি অনুধাবন করুন। আমি খুব করে চাইব ধানমন্ডি বত্রিশের পরিণতি যেন সচিবালয়ে না হয়। আমি এটা খুব করে চাইব, মন থেকে চাইব, কোনো এক সময়, হয়তো এই বছর না হোক, দশ বছর পর হোক, পনেরো বছর পরে, বিশ বছর পরে সচিবালয়ের পরিণতি যেন গণভবনের মতো না হয়। সুতরাং শিক্ষা গ্রহণ করুন, ধানমন্ডি বত্রিশ থেকে শিক্ষা গ্রহণ করুন, গণভবন থেকে শিক্ষা গ্রহণ করুন।